মনের একটু প্রশান্তির জন্য বাইরে ঘুরতে যাওয়া খুব একটা মন্দ নয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আমাদের গ্রামের বাড়িতে যদিও তেমন একটা ঘোরাফেরা করা হয়নি, কিন্তু মাঝে মধ্যে যখন শহরে যাই তখন কিন্তু ঠিকই ঘোরাফেরা অনেক বেশি হয়। কারণ শহরের বাড়িতে যখনই যাওয়া হয় তখন ঘুরতে না গেলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। আমি মনে করি শহর মানে ঘোরাফেরা আর আনন্দ করা, আমি যতটুকু মনে করি। যাই হোক, আমাদেরকে নিয়ে গেলো পার্কে, ওখানে গেলাম, সব কিছু দেখলাম। আর পার্কে গেলে তো ছোটো বাবুদের আনন্দের আর শেষ থাকে না, যদিও আমরা বড়রা তেমন একটা আনন্দ করতে পারি না, শুধু বা দেখি। এখানে দেখতেছি একটা ছোট্ট মামুনি ফুল বিক্রি করতেছে। তো আমি তো আমার রামেসা মামুনির জন্য ফুল নেব, যদিও আমার মাটার চুল এখনও পুরোপুরি ওঠেনি, এখনও অনেকটা ছোট আমার কলেজার টুকরাটা, তবুও কিন্তু আমার নিজের ভালো লাগার জন্য ফুল নেব আমার মেয়ের মাথায় দেওয়ার জন্য। তো ফুল এখানে গাঁথা ছিল না, ওই মামুনিটা কিন্তু গেঁথে দিতেছে। এখানে যদিও ফুলগুলো তেমন একটা একেবারে ফ্রেশ না, তবুও কিন্তু আমি নিতেছি। আমি চারিদিকে তাকিয়ে দেখলাম অন্যান্য জায়গায় ফুল দেখি কিনা, আমি দেখতেছি কোনো ফুলই দেখা যাচ্ছে না। অবশেষে এখানে পেয়েছি, সেজন্য নিয়ে নিতেছি। সুতাতে ফুলগুলা গাঁথতেছে আর আমার মামুনির মাথাতেও লাগিয়ে দেখতেছে হয়েছে কিনা। ফুলের মালা গাঁথা হয়ে গেছে। যেহেতু আমার মেয়েটা খুবই ছোট, আমার লক্ষ্মীটা, সেজন্য মালাও বেশি বড় করতে হয়নি। ফুল নিয়ে মা মেয়ের ছবি তুললাম মাথায় লাগিয়ে। এখন আমার বাস্তিকে দিয়ে দিলাম নরেনকে, নরেনের মাথায় দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার লক্ষ্মীটা কিন্তু ফুলটা ওর লাগবে লাগবে, ও তো ছোট মানুষ, ফুল মুখে দিয়ে দেয়, সেজন্য কিন্তু আমি আমার নিজেরটাও রেখে দিলাম। আচ্ছা দেখুন তো এই গাছটা আপনারা চিনতে পারেন কিনা, এটা হলো বট গাছ। গানের মধ্যে তো শোনা যায় রমনার বটমূল। রমনা পার্কে যাব আর বট গাছ দেখবো না, সেটা তো হতে পারে না। আমরা কিন্তু পার্ক থেকে ঘুরে ফিরে কিন্তু একেবারে বেরিয়ে গিয়েছি। হঠাৎ আমার মনে হলো, আপনাদের ভাইয়াকে বললাম কি গো আমরা আসছি রমনা পার্কে, গানের মধ্যে শুনি রমনার বটমূল, তাহলে আমি বটগাছ কেন দেখলাম না? আমি তো পার্ক থেকে বটগাছ না দেখে বের হব না। ওখানে গিয়ে দেখি বটগাছ দেখলাম, খুবই ভালো লাগলো। আর ঝাঁকে ঝাঁকে মানুষ বসে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই বিনোদনের একটা বিষয় দেখতে পাচ্ছেন। এই ভাইয়াটা অনেক বেশি সুন্দর গান করতেছে।
বাইরে thank you জানো, সুন্দর গান।
যাই হোক, আমরা তো বিনোদন পেলাম, সে সাথে আপনাদেরও বিনোদনের জন্য গান আপনাদের শুনিয়ে দিলাম। অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। ভাইয়াকে thank you জানালাম। আসার সময় কিন্তু প্রচণ্ড গরম লাগতেছে, সবাই মিলে লাচ্ছি খেয়ে বাসা থেকে রওনা হব। লাচ্ছি খেতেছি, লাচ্ছিটা খেয়ে একেবারে মন প্রাণ সব ঠান্ডা হয়ে গেল, কারণ অনেক বেশি গরম পড়তেছিল যখন আমরা ঘুরতে গিয়েছিলাম। লাচ্ছি খেয়ে চলে গেলাম মোগল হোটেলে। মোগল হোটেলের খাবার টেস্টের কথা আর কি বলবো, অনেক বেশি পছন্দের এই খাবারগুলো আমার। আপনারা যেটা দেখতেছেন, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন মোগল হোটেলের খাবারের কথা। যদিও এখন তারা উদাও, কারণ সরকার পতনের সাথে সাথে কিন্তু তাদের নিজেদেরও পতন হয়েছে। তো এই বিষয়টা খুবই ভালো লেগেছে, কারণ দুর্নীতিবাজরা দেশে বেঁচে থাকুক সেটা আমরা চাই না, দেশ থেকে তাদের পতন হোক। মামি হাঁটতে হাঁটতে বাসা থেকে রওনা হলাম, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।